প্রবাসী লাউঞ্চ বাদ দিয়া, এসব হাবিজাবি বাদ দিয়ে আমাদের দরকার নাই প্রবাসী লাউঞ্চ। আমরা তিন বছর দুই বছর পরে পরে একবার যাই একবার আসি। এই একশো টাকার খাবার আমরা পাঁচশো টাকাতে কিনে খাই খাইতে পারবো, কোনো দরকার নাই এসবের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই আবদার, সকল প্রবাসীর এই আবদার, প্রবাসীদের জন্য যদি কিছু করতে হয় তাহলে এটা করেন, যেন প্রবাসীরা এক লাখ অথবা দেড় লাখ টাকার ভিতরে যে কোনো আরব কান্ট্রিতে যেতে পারে, ঠিক আছে? তাহলে আপনার কথা অনেক দিন মনে রাখবে। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওর থাম্বনেল প্রবাসীরা প্রবাসী লাউঞ্চ চায় না, এয়ারপোর্টের ভিতরে প্রবাসী লাউঞ্চ চাই না, আমরা চাই না প্রবাসী লাউঞ্চ, আমরা প্রবাসীরা প্রবাসী লাউঞ্চ চাই না। তাহলে এখন বলতে পারবেন কি চাই আমরা? জি, আমরা যেটা চাই এটা আপনাদের করা সম্ভব, ঠিক আছে? এটা যদি আপনারা আমাদের চাওয়াটা আপনারা পূরণ করেন তাহলে দেশের জন্য অনেক উপকারে আসবে, আমাদের জন্য অনেক উপকার হবে, বেকারত্ব বাংলাদেশে অনেক কমে যাবে। সেটা কি? সেটা হইছে নেপাল, ফিলিপাইন, ইন্ডিয়া, পাকিস্তান, তারা মাত্র যে কোনো দেশে এক লাখ দেড় লাখ টাকার ভিতরে আসতে পারে, Kuwait আসতে পারে, কাতার যেতে পারে, তারপর আপনার সৌদি যেতে পারে, যে কোনো দেশে। ইন্ডিয়াতে আসতে লাগে এক লক্ষ টাকা, পাকিস্তানতে লাগে দুই লক্ষ টাকা, ফিলিপিনেতে লাগে এক লক্ষ টাকা, তারপর নেপাল থেকে লাগে এক লক্ষ টাকা, ঠিক আছে? তারা যদি এত কম টাকার ভিতরে বিদেশ আসতে পারে, বিদেশ যেতে পারে, তাহলে আমরা আমরা কি করছি? আমরা বাংলাদেশের লোক হয়ে কি অপরাধটা করলাম আমাদের সরকারের কাছ থেকে? কেন আমাদেরকে আমাদের থেকে ছয় লাখ সাত লাখ টাকা নেওয়া হয়? বর্তমানে Kuwait আসতে গেলে ছয় লাখ সাড়ে ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা পর্যন্ত লাগে। এ টাকা কারা নেয়? কেন আপনারা এই ব্যবস্থা করতে পারেন না যে মাত্র এক লক্ষ টাকার বিনিময়ে, দেড় লক্ষ টাকার বিনিময়ে যে কোনো দেশে যেতে পারবে প্রবাসীরা, প্রবাসী শ্রমিকরা? কেন এটা করতে পারছেন না? আমার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই আবদার, সকল প্রবাসীর এই আবদার, উনি যেন এই বিষয়টা একটু দেখে। কারণ হয়েছে, যদি এক লক্ষ টাকার ভিতরে যে কোনো দেশে যেতে পারতো বাংলাদেশের লোকজন, বাংলাদেশের বেকার ভাই ও বোনেরা, তাহলে আমার মনে হয় বাংলাদেশটা আরও উন্নত পর্যায়ে চলে যেত। ঠিক আছে, কোনো বেকারই থাকতো না কোনো দেশে। সবাই সব দেশের লোকেরই লোকেই আপনার বাংলাদেশের লোকদের পছন্দ করে। কিন্তু দেখা যাইতেছে কি, আমাদের বাংলাদেশের সরকারের জন্য বাংলাদেশের লোকদের পছন্দ করে না অনেক কান্ট্রির লোকজনই। এই কথা কেন বললাম, আপনার আমি কুয়েত আরও দশ বছর আগে চার লাখ টাকা দিয়ে আসছি। এখন যারা কোম্পানি ভিসা আসতেছে কুয়েত, তারা সাত লাখ সাড়ে সাত লাখ টাকা দিয়ে আসতেছে। ঠিক আছে, সাড়ে সাত লাখ টাকা দিয়ে আসতেছে। এই সাড়ে সাত লাখ টাকা উঠাইতে তার চার বছর সময় লাগবে। এখন যদি কুয়েতিরা তার উপর জুলুমও করে, যেরকম কাজ দুই ঘন্টা জায়গায় চার ঘন্টা করা, পাঁচ ঘন্টা করা, ছয় ঘন্টা করা তার করতে হবে। এই মাঝরাতে এই মাঝরাতে আসতে মানুষের পাঁচ লক্ষ টাকা লাগে কাজ কাজে আসতে। অথচ কুয়েতিরা একটা টাকাও নেয় না, কুয়েতিরা একটা টাকাও নেয় না, অথচ পাঁচ লক্ষ চার লক্ষ টাকা লাগে এই মাঝরাত ভিসা আসতে কুয়েত। আর ইন্ডিয়া থেকে আসতে মাত্র এক লক্ষ টাকা খরচ হয়। এখন যদি এই কুয়েতে এই মাজরা কাজে বাংলাদেশের লোকরে মানে এত পরিমাণ কাজ দেওয়া হয়, চা কাজের চাপ দেওয়া হয় এবং কি অত্যাচার করা হয়, সে তো থাকতেই হবে, কারণ সে তো পাঁচ লাখ টাকা দিয়ে আসছে। আর যদি ইন্ডিয়ার লোকের এক লাখ টাকা দিয়ে আসে, তাকে কিছুই বলে না, কোনো কুয়েতি, কোনো আরব কান্ট্রির লোক কোনো কিছুই বলে না। কেন বলে না? সে এক লাখ টাকা দিয়ে আসে, এক লাখ টাকা। তাকে যদি কিছু বলে, সে দুই মাসের ভিতর চলে যাবে, ইন্ডিয়া চলে যাবে, বা পরে আবার ঠিক এই অন্য কান্ট্রিতে অথবা কুয়েতেই চলে আসতে পারবে মাত্র এক লক্ষ টাকার বিনিময়ে। এই জন্য কোনো লোকেই তাদেরকে কিছুই বলে না। আর বাংলাদেশের পাশা দিয়ে বাস দেয়, বুঝেননি? কার জন্য? এটা সরকারের জন্য। সরকার যদি একটু বিবেচনা করতো যে আমাদের দেশের লোক বেকারত্ব দূর করার জন্য একটু চেষ্টা করতো, তো অনেক উপকার হইতো। আমি মনে করি প্রবাসী লাউঞ্চ বাদ দিয়া, এসব হাবিজাবি বাদ দিয়ে আমাদের দরকার নাই প্রবাসী লাউঞ্চ। আমরা তিন বছর দুই বছর পরে পরে একবার যাই একবার আসি, এই একশো টাকার খাবার আমরা পাঁচশো টাকাতে কিনে খাইতে পারবো, কোনো দরকার নাই এসবের। আপনি এক লাখ টাকা দিয়া যেন Kuwait অথবা কাতার অথবা সৌদি আরব যেতে পারে, এই এইরকম সিস্টেম করেন, তাহলে মানুষের উপকার আসবে, উপকার হবে, আপনার কথা বলবে লোকজন, আপনার কথা বলবে, আপনাকে অনেক দিন মনে রাখবে, দেশের উন্নতি হবে যদি আপনি এই কাজটা করে যেতে পারেন স্যার। ঠিক আছে, আমার ভিডিওটা আপনারা যারাই দেখবেন তারা শেয়ার করবেন, যেন বড় কোনো উপরের কর্মকর্তার কাছে যায়, ঠিক আছে, তারা যেন এই কথাটি শুনতে পারে। আমি করি এই বিষয়, আমি মনে করি এই বিষয় নিয়ে আপনারা সবাই ভিডিও করেন, সবাই ভিডিও বানান, যেন সরকারের মাথায় ঢুকে যে এক লাখ অথবা দেড় লাখের ভিতরে যদি Kuwait অথবা যে কোনো রাষ্ট্র যেতে পারে লোক, তাহলে আমি মনে করি দেশের অনেক উপকার হবে। ঠিক আছে, তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মেনশন করে বলছি, স্যার আপনি প্রবাসীদের জন্য যদি কিছু করতে হয় তাহলে এটা করেন, যেন প্রবাসীরা এক লাখ অথবা দেড় লাখ টাকার ভিতরে যে কোনো আরব কান্ট্রিতে যেতে পারে। ঠিক আছে, তাহলে আপনার কথা অনেক দিন মনে রাখবে। কেন এই সমস্যা বাংলাদেশ, কেন এই সমস্যা ইন্ডিয়াতে আসতে পারলে, নেপাল থেকে আসতে পারলে তা বাংলাদেশ থেকে কেন এক লাখ টাকার দিয়ে যে কোনো দেশে যেতে পারবে না আরব কান্ট্রিতে? আপনারা বলেন, আপনাদের ব্যর্থতা কোথায়, কেন এটা পারছেন না? আমাদের প্রবাসী লাউঞ্চ দরকার নাই স্যার, আপনারা যদি পারেন তাহলে এটা করেন। অনেক দিনের চাওয়া, প্রবাসীদের অনেক দিনের চাওয়া, এক লাখ দেড় লাখ টাকার ভিতরে যেন যে কোনো কান্ট্রিতে যেতে পারে, যে কোনো বলতে গেলে আরব কান্ট্রিতে যেতে পারে, ইউরোপ কান্ট্রির কথা বলছি না, আরব কান্ট্রির কথা বলছি, ঠিক আছে, মালয়েশিয়াতে যেতে পারে। এটা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে। তারপরে আপনাদের দেশে, আমাদের দেশেরই উন্নতি হবে, দেশ এক বছরের ভিতরে অন্যরকম একটা চেঞ্জ দেখতে পারবেন। যদি আপনি এক লাখ টাকার ভিতরে, দেড় লাখ টাকার ভিতরে সব কান্ট্রিতে যেতে পারে লোক, যেটি আরব কান্ট্রি, ইউরোপ কান্ট্রি বাদ দিয়া যদি যে কোনো লোক যেতে পারে, তাহলে আপনি দেখবেন এক বছরের দেশ অনেক রকম, অনেক দিক দিয়ে উন্নত হয়ে গেছে। ডলার আর আপনার কমতি হবে না, ডলারের অভাব হবে না। এই ডলারের এই খাতটা বিষয়টা, ডলারের যে দিক দিকে পান আপনারা, এই দিক দিয়ে একটু চিন্তা ভাবনা করেন, যে দিক দিয়ে আপনারা ডলার ইনকাম করতে পারবেন এই দিক দিয়ে একটু চিন্তা করেন, অন্য দিক দিয়ে একটু কম করেন। এটাই আপনাদের মেন জিনিস। আপনারা যদি ডলার ইনকাম করতে চান, ডলার পাইতে চান, তাহলে এই দিক দিয়ে একটু চিন্তা করেন স্যার, ঠিক আছে। এটা আমার দাবি না, সকল প্রবাসীদের দাবি। আশা করি বুঝতে পারছেন। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই।